কোনো মুমিন মুসলমান থার্টি ফার্স্ট নাইট উদযাপন করতে পারে না। একজন মুসলমানের সন্তান হয়ে, একজন মুমিনের সন্তান হয়ে কখনো কেউ থার্টি ফার্স্ট নাইটের আয়োজন করতে পারে না। কেননা মুসলমানের জন্য যেমনিভাবে শুকরের মাংস খাওয়া হারাম, তেমনিভাবে বিজাতিদের সংস্কৃতি থার্টি ফার্স্ট নাইট উদযাপন করা মুসলমানের জন্য হারাম। কারণ থার্টি ফার্স্ট নাইট উদযাপন করা মুসলমানের সংস্কৃতি নয়, বিজাতিদের সংস্কৃতি। আর বিজাতিদের সংস্কৃতি যারা অনুসরণ করবে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের জন্য ভয়ঙ্কর হুঁশিয়ারি দিয়েছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুস্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন, যে ব্যক্তি যেই জাতির অনুকরণ করবে, যেই জাতির সংস্কৃতি মানবে, সে ব্যক্তি সেই জাতিরই একজন বলে গণ্য হয়ে যাবে। এ সম্পর্কে সুনানে আবু দাউদের চার হাজার একত্রিশ নম্বর হাদিস, হজরত ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মান তাশাব্বাহা বিকৌমিন ফাহুয়া মিনহু, যে ব্যক্তি বিজাতিদের সাদৃশ্য অবলম্বন করবে, বিজাতিদের সংস্কৃতি অনুকরণ করবে, সে ব্যক্তি তাদেরই দলভুক্ত হিসেবে গণ্য হয়ে যাবে। অর্থাৎ যারা থার্টি ফার্স্ট নাইটের মতো বিজাতিদের সংস্কৃতি অনুকরণ করবে, অনুসরণ করবে, তারা ওই বিজাতিদের অংশ হিসেবে গণ্য হবে। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। এছাড়াও অন্য এক হাদিসে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি বিজাতিদের তরিকা অনুযায়ী আমল করবে, বিজাতিদের সংস্কৃতি মেনে চলবে, সে ব্যক্তি আমাদের কেউ নয়। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। অর্থাৎ থার্টি ফার্স্ট নাইট হচ্ছে বিজাতিদের সংস্কৃতি, অতএব কোনো মুসলমানের সন্তান থার্টি ফার্স্ট নাইট উদযাপন করতে পারে না। সুতরাং আপনি যদি মুসলমানের সন্তান হয়ে থাকেন, মুসলমান হয়ে থাকেন, তাহলে কখনোই থার্টি ফার্স্ট নাইট উদযাপন করবেন না। বরং বিগত দিনে যদি কখনো থার্টি ফার্স্ট নাইট উদযাপন করে থাকেন, বিজাতিদের কোনো সংস্কৃতি অনুসরণ করে থাকেন, তাহলে অবশ্যই এক্ষুনি খাস দিলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তওবা করে নিন। অন্যথায় আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই আপনাকে বিগত দিনের গুনাহের জন্য পাকড়াও করবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের বিগত দিনের গুনাহগুলো মাফ করে দিন এবং বিজাতিদের সংস্কৃতি থেকে আমাদেরকে হেফাজত করুন। আমিন।